আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসলাম আজকে নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি বানাবো দুধ চিতই। তার জন্য আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর আতপ চালটাকে আমি ব্লেন্ডার করেছি, এমন পাতলা করে ব্লেন্ডার করেছি, এখনো পিঠার মানে জন্য গুলাই নাই। তো এখানে আর একটু পানি লাগবে আমার, যেহেতু ব্লেন্ডারে করছি, আমার ব্লেন্ডারটা একটু ডিস্টার্ব, তাই চালের গুঁড়োটা হয় না, মানে পানি দিয়ে লেক্কা করে করতে হয়, তাই আমি এভাবে করে নিয়েছি। এখন এটাকে আমি একটু হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা বানাই নিব, মানে পিঠার জন্য তৈরি করে নিব। এখানে আমি আরো আধা কাপ পানি অ্যাড করব, অ্যাড করে লেড়ে দেখবো কেমন হয়। ঘন হয়েছে, আরো লাগবো, মানে আমি দেখে দেখে দিব যে পিঠার গুলানোর একটা ভাব দেখলে তো দেখা যায়। আমার মনে হয় আরেকটু লাগবো, কারণ ঘন বেশি। এখানে আমি আতপ চালটা নিয়েছি, আমি কিছুই দিব না, মানে বেকিং সোডা মোটা এসব কিছু দিব না, জাস্ট শুধু লবণ দিয়ে আমি গুলিয়ে নিব। কারণ বেকিং সোডা দিলে ওটা টেস্টটা মনে হয় আমার লাগে না, এরকম মনে হয়। আরও হাফ কাপের একটু কম দিয়ে দিলাম, যেহেতু ঘন মনে হইতেছে। আর এখন দিয়ে দিব লবণ, এই যে এতটুকু আন্দাজ করে মানে টেস্ট মতো লবণ দিলাম, গুলিয়ে তারপর আমি দেখবো লবণটা ঠিক আছে কিনা। একটু লাগবে লবণ মনে হইতেছে যে আর একটু পানি লাগবে, তবে আমি একবার ভেজে দেখবো ঠিক আছে কিনা। আচ্ছা, আমি আগে এটা গরম করে নিই। আরেক চুলে আমি দুধ চিতইয়ের জন্য দুধ দিয়ে দিব, দুধটা বলক তুলে নিব। পিঠার জন্য আমি পিঠার স্বাদ বসাই দিয়েছি, আর এই পাশে চুলায় আমি দুধটা বসিয়ে দিব। পিঠা ভাজবার দুধে ফেলে দিব, এরকম অবস্থা। তো যাই হোক, বসিয়ে দিয়েছি। লিকুইড দুধের মধ্যে আমি কিছু গুঁড়ো দুধও দিয়ে নিয়েছি, আমি 2 কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি এখানে, আর লিকুইড দুধও দিয়েছি। তো শুধু দুধই দিব এখানে, লিকুইড দুধের ভিতরে আমি গুঁড়ো দুধটা দিয়ে নিয়েছি, দিয়ে মিলিয়ে নিয়েছি। এখন এই পানিটা এদিকে ফুটতে থাকবো, এটার সাথে আমি এখন গুঁড়ো দিয়ে দিব একসঙ্গে। এটা ফুটতে থাকবে, আর ওই সাইডে আমি পিঠার স্বাদ বসিয়ে দিয়েছি, ওখানে আমি পিঠাগুলো ভেজে নেব। দেখি আমার পিঠাগুলো কেমন হয়। তো শুরুতে আমি তেল দিয়ে একটা কাপড়ের সাহায্যে মুছে নিলাম। আমি শ্বাসটা আগে বসিয়ে দিয়েছি।
শ্বাসটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পিঠার জন্য ব্যাটারটা দিয়ে নিব একটা কাপের সাহায্যে। ফার্স্টে আমি দিয়ে নিব, বিসমিল্লাহ। আরেকটা চলে যাস না। আর এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা থেকে একটু তেল ব্রাশ করে নিই যাতে লেগে না যায়। যাক, ঢেকে দিলাম, বিসমিল্লাহ বিল্লাহ। হতে থাক আমার পিঠা। আর এদিকে আমি এটাকেও লেড়ে নিব আর গুড় দিয়ে দিব এর সঙ্গেই। আমার দুধটাও ফুটে যাবে, গুড়টাও ফুটে যাবে এবং ভালো করে জাল হয়ে যাবে। এটা আমি দিয়ে দিব দুটো তেজপাতা এবং দিয়ে দেবো এলাচ। বেশি দিব না, কারণ পিঠার যে গুড়ের একটা ফ্লেভার আছে ওইটা চলে যায়, তাই আমি অল্প দিব। চারটা দিয়ে দিলাম এলাচ এবং 2-3 টুকরো দিয়ে দেবো দারচিনি। এই যে, যাই হোক, এখন আমি জাল করে নিব। আমার দুধটা ওই যে লিকুইড দুধগুলো গলে যেতেছে আস্তে আস্তে। জালটা আমি ফুল স্পিডে বাড়াই দিয়েছি দুধের। দুধটা বলক আসুক, তারপর আমি ফুটে যাওয়ার পর গুড় দিয়ে দিব। হয়ে গিয়েছে, আর আমি পিঠাগুলোকে তুলে নিব। উঠানোর আগে দেখাইতে পারলাম না, ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এই যে আমার পিঠাগুলো এরকম হয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এগুলাই ফুলে একটা বড় বড় হয়ে যাবে, ভেজানোর পরও দেখাবো। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এভাবে আমি ভেজে নিব সবগুলো। আমি এরকম একটা ছুরির সাহায্যে উঠিয়ে নিয়েছি। এটা আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর এটা বলো কিসে বলে এটার ভিতর ছেড়ে দিব। তো আবার পিঠাগুলো দিয়ে দিই। আবার একটু আমি তেল দিয়ে মশলা নিব, তাহলে পিঠাগুলো সাথে সাথে উঠে যায়। প্রতিবার পিঠা উঠানোর পরে আমি এভাবে তেল দিয়ে মুছে নিব, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে যায়। এখন আমি আবার দিয়ে দিব। ফার্স্টে এটাতে দিব, এই জায়গাটা জালটা কম লাগে তাই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিব। এখন আমি দুধের ভিতর গুড়গুলো দিয়ে দিব। গুড়গুলো এভাবে একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে গলে যায়। ভাঙতেছে না, আমি আস্তাই দিয়ে দিলাম, একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছিলাম। এভাবে আমি গুড়গুলো দিয়ে নিব। দুধটাকে আমি এভাবে জাল করে নিতেছি, গুড় দিয়ে নিয়েছি। আমার দুধটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি পিঠাগুলো ছাড়তে পারবো। আর ওই সাইডেতে পিঠাগুলো আমি বানিয়ে নিতেছি। তো ওদিক দিয়ে বানাবার এদিক দিয়ে দিয়ে দিব, কারণ এই যে আমি এগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এই পিঠাগুলোই ফুলে বড় বড় হয়ে যাবে। তো আমি এগুলো দিয়ে দিব। জালটা আমি একটু লো হিটে রাখবো, কারণ দুধটা অনেক বলক এসে পড়েছে, অনেক ফুটতেছে। আমি পিঠাও দিয়ে দিয়েছি। আমি এখন দেখবো পিঠাটা কেমন হয়েছে। এই যে আমার পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব। এই যে হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো আগে তুলে নিব। এখন আবার আমি এভাবে দিয়ে নিতেছি, সিদ্ধ সিদ্ধ ভাপ হোক। আমি ওই সাইডে পিঠা বানাইতেছি, পিঠার ঢাকনাটা দিয়ে একটু হাওয়া বের হয়ে যায়, তাই আমি একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি এভাবে। আর পিঠাগুলো এক এক করে এখন ছেড়ে দিব দুধের ভিতরে। এভাবে আমি পিঠাগুলো দিয়ে নিতেছি। আর এই যে আমার পিঠাগুলো এভাবে আমি ভিজিয়ে নিয়েছি, অনেকগুলো পিঠাই ভিজিয়ে নিয়েছি। কালকে সকালে দেখা যাবে কেমন হয়। আজকে আমি এখন বানাই নিতেছি। এই যে এভাবে আমি ভিজিয়ে ভিজিয়ে নিয়েছি পিঠাগুলো, দেখি কেমন হয়। আর ওই সেটা আবার আরও দিতেছি, এভাবে বানিয়ে আর দিতেছি। তো ওটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পানিটা না হলে ঠান্ডা হয়ে যাবে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন ওটাও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি পিঠাগুলো তুলে নিব। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, সুন্দর পিঠাগুলো উঠে যায় এভাবে, বেশি ইয়া করতে হয় না।
পড়ে যাস না। এভাবে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি, এখন পিঠাগুলো আবার ছেড়ে দিব। গরম, অনেক গরম। এভাবে আমি আবার দিয়ে দিব। এভাবে সবগুলো করে নেব। এই যে আমার পিঠাগুলো এই পুরো ভরে গিয়েছে পাতিল, অনেকগুলো পিঠা হয়েছে। এই তো এটা ভরে গিয়েছে। তো কালকে সকালে দেখাবো, এখন থাক, এখন এই পর্যন্তই। কীরকম ভিজলো পিঠাগুলো, কীরকম হলো আমি দেখাবো। আর এই যে এটাতে দিয়ে দিয়েছে লাস্ট শেষ। তো এটা আপনাদের ডেকে রেখেছি, কেমন হয় সকালে দেখাবো।
হাঁটতে মাটে তারা।
যে আমাদের দুধ চিতই, আমাদের দুধ চিতই হয়ে গেছে। এই যে পিঠাগুলা ফুলে কত বড় হয়েছে, কত ছোট ছোট পিঠা ভিজিয়েছিলাম, পিঠাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। এই যে তো এখন আমি বাচ্চাদের খেতে দিয়ে দিব। কেমন হলো আমাদের দুধ চিতই পিঠা রেসিপিটি, যদি ভালো লেগে থাকে আপনারা ওইভাবে বানিয়ে খাবেন। আর পিঠাগুলো একবারে ঠাসা ঠাসা হয়ে ভরে গিয়েছে, এই যে এরকম। তো যাই হোক, আমি নারকেল দিই নাই এখানে, নারকেল দিলে আমার বাচ্চারা খায় না, তাই আমি নারকেল দিই নাই। আপনারা নারকেল ইচ্ছা করলে দিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে শীতের পিঠা। আল্লাহ হাফেজ।